আল্লামা সাঈদী উপরের দিকে তাকাই কয়, মালিক, ও বিচারপতিরা, আমার হাত বান্ধা পা বান্ধা, আমি এখন প্রতিবাদ করে কিছুই করতে পারছি না। তবে একটা জিনিস মনে রেখো, এই রায় কিন্তু শেষ রায় নয়, আর একটা আদালত আছে। বলুন তো সেই আদালতটা কার আদালত? আরো জোরে বলেন, সেই আদালতটা কার আদালত? সেদিন কিন্তু তোমাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। আমি বিশ্বাস করি যা আপনারা লিখেছেন বলেছেন সব থেকে আমি নির্দোষ, সেই দিন বিচার হবে। আল্লামা সাঈদীর রায় হচ্ছে, দীর্ঘক্ষণ বিশ্বনন্দিত আলেমে দ্বীনকে কাঠগড়ায় দাঁড় করে রেখেছে। দাঁড় করায় রেখে একজন উকিল এসে বলতেছে, হুজুর আপনি তো বিরাট বড় হুজুর, কিন্তু আপনার মামলার আরজিতে লেখা আছে 60 বছরের বুড়ি থেকে শুরু করে 12 বছরের মেয়েদের আপনি ধর্ষণ করেছেন। ভালো করে খেয়াল করো জাতি। আল্লামা সাঈদী বললেন, তারপরে কি বলতে চান? উনি বললেন, হুজুর, উকিল যারা করতেছে বললেন, হুজুর যখন 60 বছরের একটা বুড়ি, চুল পাকা বুড়ির আপনি ধর্ষণ করেছিলেন, আপনার তখন বয়স ছিল 22-24 বছর, আপনার অনুভূতিটা কি ছিল? এই বুড়িকে ধর্ষণ করে আপনার কেমন লাগলো? আল্লামা সাঈদী উপরের দিকে তাকাই কয়, মালিক, এর চাইতে কত জঘন্য কথা তুমি আর আমারে শোনাবা। ওই উকিল আবার কিছুক্ষণ পরে বলতেছ, ও হুজুর, 12 বছরের একটা ছোট্ট মেয়েকে আপনি যখন স্কুলে যাওয়ার পথে তুলে নিয়ে গেলেন, ছোট্ট মেয়েটি যখন আব্বা আব্বা বলে চিল্লাচ্ছিল, আপনি তাকে ঘরের ভিতরে নিয়ে দরজাটা বন্ধ করে দিলেন, ওই ছোট্ট মেয়েটার মুখ বাঁধলেন, হাত বেঁধে যখন ওর সঙ্গে ধর্ষণ করলেন, তখন আপনার কেমন লাগলো? আল্লামা সাঈদীর বুকের পরে কোরআন আর এক হাতে একটা পানির পট। তিনি মালিকের বলতেছে, মালিক তুমি তো সবকিছু দেখতেছো, আমি কতটুকু নির্দোষ কতটুকু দোষী। সব শেষে ওই উকিল বলতেছে, হুজুর অনেক হিন্দুদের বিয়ে করে আপনার বাড়ির পাশ থেকে যাওয়ার সময় আপনি নববধূকে নিয়ে ঘরের ভিতরে ব্যবহার করেছেন, সব মামলার আরজিতে লেখা আছে। হুজুর বললেন, আল্লাহ আর কত কথা শোনাবা। এরপরে শেষ পর্যন্ত মামলার রায় যখন লেখা হয়, তখন 5জন বিচারপতি ছিলেন, 4জন লিখলেন আমৃত্যু, আর একজন বিচারপতি, বিচারপতি মানিক ওরফে কালামানিক, ওই বিচারপতি লিখলেন ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারতে হবে। যখন এই 4জন রায় লিখলেন আমৃত্যু, তখন উনি বললেন, না না, আমি এটা মানি না, আল্লামা সাঈদীরে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে মারতে হবে। উনি তখন দাঁড়িয়ে বলেছিলেন, ও বিচারপতিরা, আমার হাত বান্ধা পা বান্ধা, আমি এখন প্রতিবাদ করে কিছুই করতে পারছি না, তবে একটা জিনিস মনে রেখো, এই রায় কিন্তু শেষ রায় নয়, আর একটা আদালত আছে।
বলুন তো সেই আদালতটা কার আদালত? আরো জোরে বলেন, সেই আদালতটা কার আদালত? সেদিন কিন্তু তোমাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। আমি বিশ্বাস করি যা আপনারা লিখেছেন বলেছেন সব থেকে আমি নির্দোষ। সেই দিন বিচার হবে। কালামানিক বলল, তোমার আল্লাহরে বলে দাও সেদিনের যে বিচার হয় হবে, আজকে তো তোমার ফাঁসিতে ঝুলাই। কালামানিকের সামনে আল্লামা সাঈদী উত্তর দিলেন। কালামানিক উত্তরটা ফেল করে দিয়ে বললেন, তোমার কথা মানি না, তোমার আল্লাহ যা পারে তাই করবে। বলুন তো, যে চারজন বিচারপতি আমৃত্যু কারাদণ্ড দিয়েছিলেন, তারা কেউ বা দেশে ছিল, কেউ বা বিদেশে পালিয়ে গেছে, আর কালামানিক পালাইতে শেষ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পরে কোন জায়গার থেকে পালাইয়ে যাচ্ছিল? সিলেটের এক স্থলবন্দর দিয়ে পালাতে যেয়ে জনগণ ধরে ফেলাইছে, এমন উত্তম মাধ্যম দিয়েছে, শেষ পর্যন্ত কলার পাতায় শুয়ে আছে। কিসের পাতায়? কলার পাতায় শুয়ে আছে। এবার জনগণ ধরিয়ে এনে যখন বাংলাদেশ সীমান্তে আসছে, যে যা পারে কিল ঘুষি মারতে আছে। একজন কৃষক রাগ সামলাইতে পারিনি, কয় তুই সেই কালামানিক সাঈদীর ফাঁসি চাইছিলি, তোরে দুনিয়ায় বাঁচাই রাখবো না বলে মেরেছে এক লাথি, এক লাথিতে এক বিসি আউট। একেবারে এসে জায়গায় মেরেছে, এক লাথিতে বিসি 7 হাত দূরে গিয়ে পড়িছে, মার্বেলের মতো। তো জনগণ বলছি এটা বেরোলো কোন জায়গাতে? কয় কালামানিকের বিসি। খেলা কার? জোরে বলেন খেলা কার? শেষ পর্যন্ত পুলিশ নিয়ে গেল হাসপাতালে, অপারেশন করে যেই জায়গাটা থেকে বিসি আউট হয়ে গেছে সেলাই টেলাই দিয়ে এবার হাসপাতালে বেডশিট মুড়ি দিয়ে সবাই রেখেছে। সাংবাদিকরা যেয়ে বলছে, কালামানিক ভাই কেমন আছেন? কয় আসি। কয় ভালো। কয় ভালো। কয় শুনলাম আপনার একটা বিসি নাকি আউট হয়ে গেছে। তা কালামানিক বুঝে শুনিয়েছে যখন, তখন আবার জিজ্ঞেস করা লাগতেছে কেন? তো বলতেছে, আপনারা আল্লামা সাঈদীর বলেছিলেন যে 12 বছরের মেয়ে ধর্ষণ করার পর আপনার অনুভূতি কি, এখন আপনার বিসি আউট হয়ে গেছে, আপনার অনুভূতিটা কি? তা বলতেছে অতীতের কথা বলিয়া ঝামেলা করিও না, যেটা হইছে হইছে। তখন সাংবাদিকরা বলতেছে যে মানিক ভাই, বিসি তো দুটো থাকে, তা আপনার ডান পাশের গেছে না বাম পাশের গেছে, একটু উঁচু করেন তো দেখি, আমরা একটু ছবি তুলি।
কালামানিক বলতেছে, ফাজলামি করা জায়গা বাঁচাও না। সেদিন সাংবাদিকরা বলেছিল, তুমি না আল্লামা সাঈদীর ফাঁসি চেয়েছিলে, তুমি আল্লামা সাঈদীর ফাঁসি দাবি করেছিলে, আজকে জনগণ তোমার বিসি আউট করে দিয়েছে। কথা বলে ঠিক না ঠিক? ও আমার জাতি, আলেমদের নিয়ে ষড়যন্ত্র করবা, আলেমদের নিয়ে বাজে কথা করবা, জনগণ লাথি মেরে বিসি আউট করে দেবে। দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হলো 12 দলীয় জোট। আজকে আমরা দেখতেছি 1450 বছর পরে ওই দলে আরো দুইটা দল যোগ দিয়েছিল, দিয়ে কয় দল হয়েছে? 14 দলীয় জোটের সিদ্ধান্ত ছিল আল্লামা সাঈদী নিজামীরে মেরে দেওয়া লাগবে। 11 দলের থেকে 11 জন যুবক আবু জাহেল নিয়ে বেরিয়ে আসলো। সন্ধ্যাবেলায় একটা জায়গায় বসে বসে যুক্তি করতেছে কিভাবে নবীকে মারা যায়। সকলের পরামর্শ ক্রমে সিদ্ধান্ত হলো, বিরাট বড় একটা উট জবাই করো, উটির পচা ভুঁড়িটা, উচির ভুঁড়িটা তোমরা নিয়ে এসো। আগামীকাল সকালবেলা সবাই যখন ঘুমিয়ে থাকে, সবার আগে আল্লাহর নবী কাবার চত্বরে আসে। আগামীকাল সকালবেলা নবী মুহাম্মদ যখন কাবার চত্বরে আসবে, সবাই মিলে ভুঁড়িটা তার মাথার পরে চাপাইয়ে দিয়ে ধরে রাখবো। এই চাপে যখন নবী মারা যাবে, পরের দিন বলা হবে দেশের সবাই মিলে মুহাম্মদকে মেরেছে, কারোর কোনো দোষ হবে না। মাকারু ও মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইয়েরা, ওরা ষড়যন্ত্র করলো, ওরা মকর করলো, ওরা ষড়যন্ত্র করে যথারীতি বড় একটা উটির ভুঁড়ি নিয়ে ওরা বসে থাকলো। সকালবেলা নবীজি একটু অনুমান করতে পারলেন, কিছু কিছু লোকের আনাগোনা কাবার চত্বরে দেখা যাচ্ছে, এরম সময় লোকের আনাগোনা দেখা যায় না। নবীজি ঘর থেকে বেরিয়ে ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমা, ও জায়েদ, দুইজন একটু খেয়াল রেখো, মনে হয় ওরা আমার পর আজকে আঘাত করবে, অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে। আমি কাবার চত্বরে যাচ্ছি, তোমরা আমার দিকে একটু খেয়াল রেখো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে চলে গেলেন, পানি দিয়ে উজু করলেন। উজু করার পরে আল্লাহর নবী সালাতুল ফজরের নামাজে দাঁড়িয়ে গেছে। প্রথম রাকাত নামাজ যখন শেষ হলো, আবু জেহেলের নেতৃত্বে কয় দলের যুবক? 12 দলের ভিতরে আবু জেহেল নিজে স্টিল উপস্থিত আছে, আর 11 জন যুবককে নিয়ে ওই পচা ভুঁড়ি কাবার চত্বরের কাছে আনা হলো। আনার পর নবী যখন দ্বিতীয়বার সেজদায় চলে গেলেন, ওই পাপিষ্ঠরা, ওই হিংস্ররা ওই পচা ভুঁড়িটা আল্লাহর নবীর মাথার পরে চাপিয়ে দিল।
নবীজির সমস্ত শরীরটা ভুঁড়ির ভিতরে চলে গেছে, দুই কানা পা আল্লাহর নবী নাড়ায়, আর ওই ভুঁড়ির ভিতর থেকে বলতেছে, ফাতেমা, বাবার দিকে একটু লক্ষ্য করো, তোমার বাবা মনে হয় আর বাঁচবে না। ও আমার জাতি, কিছুক্ষণ ওইভাবে চলল, নবী মৃত্যু প্রায় হয়ে গেছে। ফাতেমা হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখে একদল লোক হাততালি দিচ্ছে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে, হাততালি দেয়। ফাতেমা জায়েদকে ডেকে বললে, তাড়াতাড়ি ছুটে এসব। জায়েদ আর ফাতেমা দুইজন চলে গেলেন। যেয়ে দেখে নবীজির শুধুমাত্র একটুখানি পা দেখা যাচ্ছে, আর সবটা ভুঁড়ির ভিতরে চলে গেছে। নবীজি পা একটু করে নাড়ায়, নবীজি উঠতে পারে না, নবীজি সোজা হয়ে বসতে পারে না। এবার ফাতেমার জায়েদ বিশাল ভুঁড়ি নিয়ে যখন টানাটানি করতেছিলেন, এক সময় ভুঁড়ির মাঝখান থেকে ছিঁড়ে গেল। নবীকে যতটুকু দেখা যাচ্ছিল না, এখন আর তাও দেখা যাচ্ছে না। সমস্ত বডিটা নবীজির ভুঁড়ির তলদেশে চলে গেছে। ফাতেমা ডাকতেছে, কে কোথায় আসো, আমার বাবারে ওরা মেরে ফেললো, তাড়াতাড়ি ছুটে এসো। যত লোক ছুটে আসে তাদের কাষ্টে দেয় না, বরং এরা হাততালি দেয়। নবী কষ্ট পায় আর ওরা আনন্দ মিছিল বের করে।
ও আমার জাতি, আমরাও দেখেছি আল্লামা সাঈদীর বিরুদ্ধে যখন রায় হয় আমরা চোখের পানি ফেলে কেঁদেছিলাম, আর ওরা সেদিনকে আনন্দ মিছিল বের করেছিল।
নিজামীর যেদিন ফাঁসি হয়, নিজামীর ফাঁসির খবর শুনে গোটা দেশের মানুষ চোখের পানি ফেলায় কেঁদেছে, আর ওই হাইনার দল মিষ্টি বিতরণ করে করে আনন্দ করেছে। আজকে তোমরা আমাদের সামনে যখন আসো, সেই অতীতের কথাগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয়। তোমাদের কারণে আল্লামা সাঈদী 13টা বছর জেল কেটেছে।
ও আমার জাতি, এক পর্যায়ে গোবরগুলো সরাইলেন।
নবীজি এখন টান টান হয়ে পড়ে গেছেন, আর উঠতে পারে না। নবীজির নাকের কানের ভিতরে গোবর, নাকের ভিতরে গোবর, কানের ভিতরে গোবর, চোখের ভিতরে গোবর, গালের ভিতরে পচা গোবর চলে গেছে। নবীজির গালের ভিতর থেকে ফতেমা গোবরগুলো বাহির করতেছিল, কানের ভিতরে নাকের ভিতরের থেকে গোবরগুলো বাহির করে যখন বাহির করা হয়ে গেল, দেখলেন নবী তখনও বেহুশ।
এক পর্যায়ে নবীকে পানি দিয়ে, জমজমের পানি দিয়ে চেহারাটা ধুয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আল্লাহর নবী চোখটা বের করে তাকালেন। আবু জেহেল বাহিনী তখন আনন্দ করতেছিল আর হাততালি দিচ্ছিল আর বলছিল, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করতে বললাম, তুমি শুনলে না, এখন বোঝো ঘটনাটা কি। আল্লাহর নবী সোজা হয়ে দাঁড়ালেন। দাঁড়াই দেখলেন সামনে কয়জন? 12 জন। নেতৃত্ব দিচ্ছে কে? আর তার পিছনে দাঁড়াই আছে 11 জন যুবক। নবীজি বললেন, ও আল্লাহ, আমি জাতির জন্য অভিশাপ দেওয়ার জন্য আসি নাই, আমি জাতিকে বিপদে পড়ুকের জন্য আমি আসি নাই, আমি এসেছি জাতির কল্যাণের জন্য। কিন্তু যে জাতি তার নবীর পরে এমন খারাপ আচরণ করতে পারে, ও আল্লাহ তুমি তাদেরকে একটু দেখে রাখো, এদের মৃত্যু স্বাভাবিক দিও না, এদের মৃত্যু দিও লাঞ্ছনাদায়ক, কষ্টদায়ক। আল্লাহ পাকের নবীর দোয়া কবুল হয়ে গেছিল, যা যায়নি? আরো জোরে বলেন, গেছিল না যায়নি? কেবল গেল দেখেন, নবী কয়েক 10 বছর 12-13 বছর মক্কায় থাকার পরে হিজরত করে মদিনায় চলে গেলেন। আবু জেহেল তখনও বেঁচে আছে, ওই 11 জন যুবক তখনও বেঁচে আছে। আগামীকাল বদরের যুদ্ধ হবে, আগামীকাল বদরের যুদ্ধ হবে। তার আগের দিন বিকালবেলা আল্লাহর নবী বদরের প্রান্তর পরিদর্শনে গেলেন। যেই বলেন, আবু বকর ওমর, আমার কাছে 12টা খুঁটি দাও, আমার কাছে 12টা লাঠি দাও, আমার কাছে 12টা একটু 12টা কাঠি দাও, খুঁটি দাও। আবু বকর বললেন, কেন? কয়, 12টা জায়গায় 12টা খুঁটি মারবো। নবী এবার 12 জায়গায় খুঁটি মেরে বললেন, এই জায়গায় আগামীকাল আবু জেহেল মারা যাবে, কারণ আবু জেহেলের নেতৃত্বে আমার মাথার পরে কি চাপানো হয়েছিল? ভুঁড়ি চাপানো হয়েছিল। এই জায়গায় ওয়ালিদ ইবনে মুগিরা মারা যাবে, এই জায়গায় হাশেম গোত্রের উমুক যুবক মারা যাবে, এই জায়গায় ওই গোত্রের উমুক যুবক মারা যাবে। একজন মুসলমান কৌতূহল বশত একটা জায়গায় ঠিক করে রেখেছিলেন যে নবীর কথা ঠিক হয় কিনা। পরের দিন দেখা গেল নবীজির দোয়া কাজে লাগলো, যেখানে যেখানে খুঁটি পুঁতেছিলেন সেখানেই সেখানেই সেই 12 জন লোক নেতারা লাশ হয়ে পড়ে আছে। একজন লোকের লাশ এত ক্ষত বিক্ষত ছিল চেনা যাচ্ছিল না। সাহাবী আজমাইনগণ বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটার তো চেনা যায় না, এই লোকটার তো শনাক্ত করা যায় না। ওই যে লোকটা খুঁটি পুঁতে ঠিক করার জন্য অপেক্ষায় ছিল সে এসে বলতেছে এই ব্যক্তির লাশ অমুক। সবটা যখন কাজে লেগেছে, এটাও নবীর কথা সত্য।
ও আমার জাতি, সেদিন যদি নবীর দোয়া কাজে লাগে, আজকে আলেমদের দোয়া কাজে লাগেনি? জোরে বলেন, কাজে লাগেনি? নবীর পরে যারা খারাপ আচরণ করেছিল তারা একটাও বাঁচতে পারেনি। আলেমদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে তারাও বাঁচতে পারবে না ইনশাআল্লাহ।